কালকে ইনুসাহের ধাক্কা দা বাইর করে দেন রাজ্য কিরে বসান সমস্ত প্রশাসন নামবে আরামসে কাজ করবে তাহলে কি আমি বেশি যোগ্য ন আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন এই জন্য সাহেবের লোম টাচ করতে পারতেনা কেউ সেই আওয়ামী লীগ তখন পতিত হইল আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে চাঁদাবাজি বলেন সিন্ডিকেট বলেন সেই কিন্তু সেই শূন্যস্থান পূরণ করেছে কারা দিস ইস মাই কোশ্চেন খালি নাই পূরণ করেছে কারা যারা শক্তিধর নিশ্চয় তার আমার তো দরকার নাই তো যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা সিম্পল আপনি একবার বুঝে কারা সিন্ডিকেট দুই আসেন আইন বাহিনী দুইটা কারণে সক্রিয় হবে আইন শৃঙ্খলা বাহিনী নাম্বার ওয়ান ইফ ইউনুস ইজ রিমুভড কালকে ইউনুস দা বাইর করে দেন রাজ্যা বসান সমস্ত প্রশাসন নামবে আরামসে কাজ করবে তাহলে কি আমি বেশি যোগ্য ন আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন এই জন্যে ইনুস লম লোম টাচ করতে পারতেছে না কেউ বাংলাদেশের ইউনূস সাহেবের লম টাচ করার কোন লোক নাই আমি যদি প্রধান উপদেষ্টা আর ইউনূস সাহেব যদি সহকারী উপদেষ্টা বানিয়ে রাখি তাও একই কাজ হবে হিজ প্রেজেন্স ইন দ স্টেট ইজ এনাফ আরেকটা যদি বলেন যে ইউনূস সাহেব থাকবে না নির্বাচন হবে ইউনূস সাহেব থাকবে অন্য কোন পদ্রিয়ায় রাষ্ট্রপ্রধান রে সরিয়ে দেন তাতে আইনসিঙ্গুল মানে কাজ করবে কারণ আইনসিঙ্গুল মানে দেখতেছে অর্ধেক আমাদের আছে কারণ গেজেট অফিসারে চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁচায় চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁচায় কি জ্বালায় সে আছে সুতরাং ভয় তাদের কম আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে তারপরে কাজ হয় না দিস ইজ ফার্স্ট টাইম মে এস টিসি দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না নাথিং ওয়াশ সিগন্যাল আছে করবানা তা নইলে হয় না কেন মাই নেই এবার আসেন আপনার চাপটা বাংলাদেশে ছাত্রদের বিদায় দিয়ে দিছে ছাত্র না আমি ছাত্র আসে মেনলি তাদের সবাই একত্র হইয়া আইসে কী করছে শাচিনাকে সরাই দিয়ে আমাকে বসায় দিল বসায় দেওয়ার পর কি হইল সেকেন্ড ধাপটা আসলো যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে কারণ তো মসজিদের ইমাম না আগেও বলছি এখনো বলছি সেলো হলো দোসর তাকে যখন অপারেশন করতে গেল তখন একটা বড় দল বলল তাকে অপারেশন করলে সাংবিধানিক সংকট হবে আমি আসমান দিয়ে বললাম শেখ হাসিনা সারাইলে কি সাংবিধানিক সংকট হয় না আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল রাজনীতিবিদ তাই কেন বিপ্লব পরবর্তী আবার আর সেগুলো প্রশ্ন আসে কেন হ্যাঁ এরপর যেমন এই ছাত্র একটা শক্তি হইল এখন বিশাল শক্তি কিন্তু ছাত্ররা কেন ছাত্ররা শক্তি সেটা বলে দিতেছে যেহেতু প্রশাসন মাঠে নাই বাংলাদেশ সব রাজনীতিক দল যেই ক্ষমতায় থাকুক মাঠে তার রাজনীতিক কর্মী কিন্তু থাকে তার মানে রাজনৈতিক যে ক্ষমত দল ক্ষমতায় যায় তার মাঠের শক্তি তার কর্মী বাহিনী ইউনুস সেটা নাই তা আপাতত ইউনুস না বললেও ছাত্ররা তার পক্ষে কাজ করবে এই জন্য করবে ইউনসের নিয়োগকর্তা তারা